রাতের অন্ধকারে রেশন দোকানের সামগ্রী টোটোয় করে পাচার করতে গিয়ে ধরা পড়ল রেশন দোকানদার। ঘটনাস্থল হুগলি চুঁচুড়া পৌরসভার শহরের 3 নম্বর ওয়ার্ডে। রেশন দোকানকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। বহুদিন ধরেই এলাকাবাসীর মধ্যে অভিযোগ ছিল এবং সেই অভিযোগ স্থানীয় ওয়ার্ডের কাউন্সিলরকে জানিয়েছিলেন এলাকাবাসীরা। ওই নির্দিষ্ট রেশন দোকানে সময়মতো রেশনের সামগ্রী বিলি করেন না, অথচ বড় গাড়িতে মাল এসে পড়লেও তা দোকানে দেখা যেত না। আর সেই সন্দেহই সত্য প্রমাণ হল। এদিন রাতে এলাকার মানুষ দেখতে পান, একটি বড় লরি এসে একটি নির্দিষ্ট জায়গায় মাল নামাচ্ছে। এখান থেকে দুটি টোটোয় করে মাল নিয়ে যাওয়া হচ্ছিল। একটি যাচ্ছিল রেশন দোকানের দিকে, অপরটি যাচ্ছিল অজানা গন্তব্যে। এই দৃশ্য চোখে পড়তেই এলাকাবাসী তৎপর হয়ে ওঠেন। দুটি টোটোকেই আটকে দেন এবং ঘটনার প্রতিবাদে সরব হন। প্রথমে দোকানদার ও তার সহকারীরা বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা স্থানীয়দের চাপের মুখে শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হয় যে সামগ্রী অন্যত্র পাচার হচ্ছিল কিনা জানি না, তবে সেটা আমার দায়িত্ব নয়, যারা মাল নামাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় চুঁচুড়ার থানার পুলিশ প্রশাসনকে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দোকানদারকে ও টোটো চালককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় থানায়। এলাকাবাসীর মধ্যে একজন তারক বিশ্বাস জানান, দীর্ঘদিন ধরেই এখান থেকে রেশনের মাল পাচার হচ্ছে। ধরার চেষ্টা করেছি, ধরতে পারিনি। আজ রাতে হাতে নাতে ধরেছি। আমরা চাই যাতে এই রেশন দোকানদারের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়, তাতে সাধারণ মানুষের উদ্দেশ্যে সরকারের দেওয়া খাদ্য সামগ্রী যাতে গরিব মানুষেরা সঠিকভাবে পায়। এলাকাবাসীর দাবি, এই রকম ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় এবং দোষীদের কঠোর শাস্তি দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, বিষয়টি নিয়ে তদন্ত শুরু হয়েছে এবং দোষ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনা ফের একবার রেশন ব্যবস্থার দুর্নীতি ও নজরদারির অভাবকে সামনে আসলো। সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছেন, আর কতবার এইভাবে বঞ্চিত হবেন তারা প্রাপ্য থেকে? এই ঘটনার বিষয়ে হুগলি চুঁচুড়া পৌরসভার কাউন্সিলর অনিন্দিতা মণ্ডল জানান। হুগলি চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
তখন তো ধরতেই পারবো না।
বলুন।
আমি শোনা মাত্রই আমি প্রশাসনকে ফোন করি, আমাদের লোকাল ফাঁড়িকে আমি ফোন করি, ফোন করে বিষয়টা জানাই। যেহেতু আমি আউট অফ স্টেশন ছিলাম, সুতরাং আমার কাছে যখন এলাকার লোকেরা আমাকে যখন ফোন করে, তখন আমি সঙ্গে সঙ্গে প্রশাসনের সাথে যোগাযোগ করি এবং যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন নিয়েছে এবং যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে তার প্রতিও আমরা নজর রাখছি। কারণ বেশ কি বিগত মাস ধরে আমার কাছে এরকম খবর আসছে যে সেই রেশন দোকানে ঠিক মতন মাল দেওয়া হচ্ছে না, কিন্তু যেহেতু কোনো লিখিত অভিযোগ এখনও পর্যন্ত আমার কাছে আসেনি, কিন্তু তার সত্ত্বেও আমি খোঁজ খবর নিই। খাদ্য ভবনেও আমরা লোক, আমাদের প্রতিনিধি আমরা পাঠাই। কিন্তু এই যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনার তদন্ত প্রশাসন করছে এবং এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন যেটা ভালো বুঝবেন সেটা ওনারা করবেন।